আইসো যাইরে মর্দা আইসো, সারা রাত কোনে আছিলে? সকাল বল না খায় কাঁদে, ঘরে চাই নাই। কোনে আছিলে সারা রাত?
মা মাকে আমি গেলে তো ক লাগবি, কৈফত দেওয়া লাগবি।
ঘরে চাই নাই, সকাল বল না খায় থাকে তো তুমি থাকবে কয়া? যাইরে মর্দা আমি হাঁক তুলবে আছি, ঘরে চাই নাই, সকাল বলে কি খাবো?
আমি আগেই করছিলাম যে তোর বাপের বাড়ি পাঁচ হাজার টেহা লিয়া টেহা এনে আমি চাইল কিনে এনে দেই।
আমি কয়বার টিয়া দেবো? আমার বাপ টিয়া দিতে দিতে ফকির হয়ে গেল।
বাপের বাড়ি টেহা আনবো লয়, আনা লাগবি, মানে আনা লাগবি না, তোর আনা লাগবি।
না আমি আনবো লয়, না আমি আনবো লয়, আমার বাপ তো টিয়া দিতে দিতে ফকির হয়ে গেছে। না না না।
যা তোর বাপের বাড়িতে তুই টেহা লিয়া, নাহলে তোর ভাত নাই। মাথা মতো নষ্ট, টেহা পয়সা নাই, বউ মাইরা লইলে এখন কি করি, গা দেখার টেহা নাই, কি করি কি করি, কার কার যাই টেহা পয়সা নে। দেখি ওই যে বড় ভাই আসতেছে, দেখি টেহা মেয়ে কিছু ধার লাগায় না। বড় ভাই খান খান, বড় ভাই কি, বড় ভাই আপনি কোথায় যাবেন এত দূর?
এই এখানে আসলাম, জমিটা দেখে গেলাম।
জমি ভাই আপনাকে একটু কথা বলবো।
কি বলবো বলো?
আমার আমি একটা বিপদে পড়ছি, আমার কিছু টাকা লাগবে
টাকা ভাই এই মুহূর্তে তো দেওয়া সম্ভব, আমি এক জায়গায় যাচ্ছি, যাবো বাড়িতে।
ভাই, দেওয়াই লাগবে ভাই, ভাই দেওয়াই লাগবে ভাই, দেন ভাই। ভাই আমি বিপদে পড়ছি অনেক ভাই, দেওয়াই লাগবে ভাই, আপনাকে আমি কদিন বাদেই দিয়ে দেবো না ভাই। আমি বউ মারছি এটা তো কম আমি লয় ভাই, আমার ঘরে চাউল বাল না খাওয়া রয়েছে, ঘরে চাইল নাই, তরকারি কিনা লাগবি, টিয়া দেন
ও, কয় টাকা নেবা?
এক হাজার টাকা দেন,
ও, কবে দেবো তুমি আমাকে কও।
এই তিন দিন বাদেই দিয়ে দেবো
তাহলে কয় টাকা নেবা?
এক হাজার টাকা।
আচ্ছা, বুঝতে দিতে পারবে তো আবার?
জি
ও, কয়দিন? তিন দিনের মধ্যে দেওয়া লাগবে কিন্তু।
তিন দিনের কথা বলছি না চার দিন।
আচ্ছা, ভালো, তাহলে বাজার টাজার করে, ঠিক আছে। মনে করো এই টাকাই আমার কাছে আছে, তোমাকে এখান থেকে আমি এক হাজার টাকা দিয়ে দিলাম, নাও। ভালো টালো করে বাজার টাজার করো, ভালো টালো করে ই করো, বুঝছো?
আচ্ছা ভাই।
আচ্ছা যাও। কাউসার, ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা যাও।
ভাই আপনিও ভালো থাকেন।
ওই ছেলেটাই মনে হয় আমার কাছে টাকা খালা জিনিস ছিল, ওই ছেলেটাই তো মনে হচ্ছে। এ কাউসার এদিকে আসো, এই এই কাউসার এদিকে আসো, এদিকে আসো। তাহলে আজকে তুমি যে টাকা দিতে চাইছিলে কালকে ডেট চলে গেছে, চার দিন, আজকে তো পাঁচ দিনের মাথায় পড়ছে, তাহলে টাকাটা দাও।
ভাই আমি তো টাকা জোগাড় করছিলাম ভাই, আমার বড় ছেলেটার অসুখ, তাই জন্য আপনার টাকা দিয়ে দেবেন নেই
ও, এটা কোনো কথা? আচ্ছা তুমি তাইলে কবে দিবা?
ভাই। আর তিন দিন সময় দেন ভাই, আপনাকে দিয়ে দেবেন।
তিন দিন তো টাইম লিছে শিওর, আরেকবারও কিন্তু তিন দিন টাইম লিছিলে, তো দিতে পারবা তো?
এবার হ্যাঁ
বুঝছো, না পারলে কি হবে?
আপনি যা করেন।
ওকে ডান, যাও, তিন দিন পর দিয়ে দিও।
ভাই ওরে তাহলে কি কথা বলেন?
আর বলো না ছোট ভাই, মানে ওই টাকা নিছে আমার কাছ থেকে, ডেট পার হইছে, পাঁচ চার দিন নিছে, পাঁচ দিনের মধ্যে এসে বলতেছে আমার ছাগল অসুস্থ হ্যান ত্যান, টাকা দিতে পারবো না ভাই, তিন দিন সময় নিছে।
আরে ভাই ও তো সিটের, ও তো গাঁজা মদ খায়, সওয়াল বলে বাদ দেয় না, তুমি ওকে টিয়া দিছে?
কি বলো তুমি, আমি তো এসব বিষয় কিছুই জানি না। আমার কাছ থেকে এসে বললো যে আমার ছাগল পালের ভাত খাবে পারতেছে না, চাল নাই ঘরে, তার জন্য টাকা ওকে হালত দিছি।
ও একবার একবার আমার ঠিনো টিয়া দিছিল, আমাকে আর দেয় না কে, ফেরত দেয় না কে টিয়া?
ও, তোমার টাকাও মাইরে খাইছে?
হ আমার টি মরে গেছে একবারে।
ও আচ্ছা সমস্যা নাই, তুমি ই করো, আর টাইম দিছে তিন দিন, তারপর ওকে দেখবো না, তিন দিন পর আমরা যাবো না, সমস্যা নেই।
আচ্ছা ওটা তুমি পাওয়ার আশা ছেড়ে দাও গা।
আচ্ছা দেখবো না, সমস্যা নাই, তিন দিন পর টাইম লিখছে, তিন দিন দেওয়ার পর যাবো না।
আচ্ছা গেলিবার আমার হাতে নিয়ে যাও।
আচ্ছা তোমাকে ডাকবো না।
আচ্ছা ভাই আপনি কই ছেলেটা টিয়া দিছে?
না এ পর্যন্ত টাকা দিল না, সাত দিন পার হয়ে গেল, তারপর তো টাকা দিল না।
আমি তো জানি ও সিটের বাটপার, ও তো টিয়া দিবি না নে তোমাক।
ওই দেখো আসছে নাকি ওই ছেলেটাই না?
হ হ কোথায় দিল?
এই কাউসার, এই কাউসার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্যার
তাহলে কি করলা, তাহলে টাকা দিল না, এখন তুমি কি করবো বলো, তোমাকে কি করার কথা ছিল বলো?
আজকে ওরে খাইছি
ভাই টিয়া তো নাই কে।
না ভাই, ও সিটের, ও আমার কাছে দুই আড়াই বছর আগে পনেরোশো টাকা দিছে, এ বন্ধুকে দেয় নাই। ও সিটের, ও আপনি টিয়া দিবেন না।
তোমাকে এই কথাই বলছে, কি বলে?
হ
আমি তো আমি তো কষি যে তোর টিয়া আমি দেবো না, তোর থেকে মেরে খাবো না।
না তো কসু আরেকবার কসু
না তোকে দেবো না টিয়া, আমি যা তুই কি
হ্যাঁ
কি হলো টিয়া
করবো?
এই
দিব লয়।
আপনারা টিয়া পয়সা দেবো না, আপনি কি করবেন? আপনাকে কথা গেলাম টিয়া পয়সা আপনাকে দেবো না, আপনি আমার যেটা করেন করেন।
এই শোনে এদিকে আয়।
এখন।